আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বিগত ছয় দিন পর আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে আসলাম আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার আছে, আর বিগত ছয় দিনের আপডেট এক মানে এক ভিডিওতে দিয়ে দেবো, যার কারণে ভিডিওটি একটু বড় হতে পারে, ধৈর্য ধরে অবশ্যই দেখবেন। আপনাদের মূল্যবান কমেন্টের উপর নির্ভর করে ভিডিওটি তৈরি করছি। বর্তমান কুয়েতের আপডেট দেবো, ভিসার আপডেট দেবো, আর ভিসা সংক্রান্ত বিষয়ে বিশেষ করে cleaner visa, driving visa, hotel visa, restaurant visa, মাতামের visa, মাজরা visa, আহালি visa, আকুত visa, খাদেম visa, এগুলো বিষয় নিয়ে কথা বলবো। বর্তমান পরিস্থিতি কি কুয়েতের এই বিষয়টি। তারপর কথা বলবো হচ্ছে কুয়েতের বর্তমান পরিস্থিতির অভিযান সম্পর্কে, বায়োমেট্রিক ফিঙ্গার সম্পর্কে। তারপর কথা বলবো হচ্ছে কুয়েতের সাধারণ ক্ষমা বিষয়ে। তো দিনারের রেট সম্পর্কেও আপনাদের মাঝে সর্বশেষ ধারণা দেওয়া হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, নানা ব্যস্ততার কারণে আজ বিগত ছয় দিন ভিডিও দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে প্রথমেই দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে। আর আপনারা অসংখ্য ভাই ও বোনেরা কমেন্ট করেছেন, দেখলাম যে ভাই প্লিজ ভিডিও দেন, মানে এমনভাবে কমেন্ট করেছেন তাতে বোঝা যায় যে আপনাদের আমার প্রতি ভালোবাসাটা কতটুকু বেশি। তো আসলে আমিও এতে খুবই খুশি যে আপনাদের থেকে দূরে চলে যেতে চাইলেও আপনারা দূরে যেতে দিচ্ছেন না, বা নানা ব্যস্ততার ভিতরে থাকলেও আপনাদের কাছে বারবার ফিরে আসার মতো অনেক ভালোবাসার লোক আছে। তো যারা বিশেষ করে আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, নিয়মিত কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের সবার পজিটিভ কমেন্ট দেখে কাজ করার আগ্রহটা আরও মানে বেড়ে যায়। নানা ব্যস্ততার ভিতরে আছি, যার কারণে ভিডিওটা ভিডিও নিয়মিত দিতে পারছি না। আশা করি নানা ব্যস্ততা কাটিয়ে আবারও আগের মতো চ্যানেল চালাবো এবং প্রতিদিন একটা করে আপাতত ভিডিও আপনাদের জন্য দেব ইনশাল্লাহ। তথ্য সংরক্ষণের জন্য আরও জোরালো পদক্ষেপ নিচ্ছি। তো চলুন তাহলে ভিডিওটির মূল টপিকে কথা বলি। প্রথমে যে বিষয়টি আপনাদের মাঝে বলবো সেটা হলো ভিসার আপডেট। বর্তমান বর্তমান বিগত ছয় দিনে চারটি কোম্পানির ভিসা বের হয়েছে এবং শন পেপার বের হয়েছে। আসলে ভিসা এবং শন পেপার দেখিয়ে আপনাদের মাঝে আমি কথা বলে থাকি। অনেক ভাইরা আমার কাছে ভিসা এবং শন পেপার পাঠিয়েছেন রিভিউ দেওয়ার জন্য। আমি আরও একটি ভিডিওতে রিভিউ দিয়ে দেবো। এখানে যদি রিভিউ দিতে চাই ভিডিওটি প্রায় বিশ মিনিট প্লাস হয়ে যাবে, যা আপনাদের জন্য দেখা খুবই কষ্টকর হতে হতে পারে। তো যার কারণে আমি সামনের একটি ভিডিওতে শুধুমাত্র ভিসা রিভিউ দিয়ে দেবো চারটি কোম্পানির। এর ভিতর উল্লেখযোগ্য হচ্ছে ক্লিনার ভিসা আছে, কৃষিখাতে মাতামের ভিসা বের হয়েছে, খাবার ডেলিভারি বয় হিসাবে ভিসা বের হয়েছে, এবং আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে যারা তেল পাম্পে বিশেষ করে আসতে চাচ্ছেন সেখানেও কিছু ভিসা বের হয়েছে। তো অনেকে জানতে চেয়েছেন যে হোটেল রেস্টুরেন্টের ভিসার কি খবর। তো হোটেল রেস্টুরেন্টের ভিসা কিন্তু বিগত সপ্তাহে বের হয়নি, তবে এই মাসে কিন্তু বের হওয়ার সম্ভাবনা আছে। তবে ফাইভ স্টার হোটেলে ভিসা বের হওয়ার সম্ভাবনা তেমন কোনো এখন পর্যন্ত তথ্য পাওয়া যায়নি। আসলে বের হবে কিনা এরকম তথ্য পেলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর অনেকেই ড্রাইভিং ভিসা সম্পর্কে জানতে চেয়েছেন যে ড্রাইভিং ভিসা বের হয়েছে কিনা। জি ভাই, ড্রাইভিং ভিসা বের হচ্ছে, তবে যে যে হাউস ড্রাইভিং যে ভিসাগুলো আছে সেগুলো কিন্তু কুয়েত থেকে এখন বর্তমান বের হচ্ছে না। যারা হাউস ড্রাইভিং আসতে চাচ্ছেন তাদেরকে কিন্তু অপেক্ষা করতে হচ্ছে, এবং যারা কোম্পানির ড্রাইভারে আসতে চাচ্ছেন, বিশেষ করে অনেক যে কোম্পানিতে জমা দিয়েছেন আপনারা পাসপোর্ট, সেই কোম্পানিগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু কোম্পানির ড্রাইভিং ভিসা কিন্তু হচ্ছে। তো কেপিটিসি সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন যে কেপিটিসি ভিসা হবে কিনা, এই বিষয়ে এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত কোনো তথ্য নেই। তবে অনেকেই ভিডিও বানাচ্ছে, অনেকেই দেখতে পাচ্ছি যে সরাসরি বলছে যে সামনের মাসে হবে বা এই মাসে হবে বা সামনের সপ্তাহে হবে। এগুলো আসলে সম্পূর্ণ আনুমানিক ধারণা করে কথা বলা হচ্ছে। তবে হান্ড্রেড পার্সেন্ট এখন পর্যন্ত শিওর না যে ভিসা হবে, তবে ঈদ পরে হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এরপরে আরও একটি কোম্পানি সম্পর্কে আপনারা কমেন্ট করেছেন যে জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে ইলেকট্রিশিয়ানের ভিসাগুলো হবে কিনা। ইলেকট্রিশিয়ানের ভিসা কিন্তু জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে হচ্ছে। যেমন এই এই রানিং মাসেও কিন্তু ভিসা হয়েছে, কিছু ভিসা হয়েছে একশো ষাট কেডি স্যালারির কিছু ভিসা হয়েছে আট ঘন্টায়, বারো ঘন্টা করলে পাবেন আরও, ওভার টাইম থাকলে আরও কিছু স্যালারি আপনাদের সাথে বা কেডি কুয়েতি দিনার যোগ হবে। সো আপনারা যারা বা বিশেষ করে জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছেন তারা প্রতিনিয়ত খোঁজখবর রাখবেন। তবে উল্লেখযোগ্য কোম্পানিটিতে কিন্তু ভিসা খুবই কম হয়, তবে প্রতি মাসেই নিয়মিত টুকটাক ভিসা বের হয়। তো এরপরে আরও একটি কোম্পানি সম্পর্কে আপনারা কমেন্ট করেছিলেন, তানজিবকো কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন যে ভিসা এবং সন পেপার এ মাসে হবে কিনা বা হচ্ছে কিনা। এখন পর্যন্ত কিন্তু তানজিবকো কোম্পানি কোনো প্রকার লামানা পারমিট পায়নি, তাই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে এই মাসে হান্ড্রেড পার্সেন্ট শিওর ভিসা হবে। তবে তবে লামানা পারমিট পেলে আমি আপনাদের মাঝে জানিয়ে দেবো, তখন শিওর বলতে পারবো। তবে এই মাসে ভিসা হওয়ার সম্ভাবনা আছে, সন পেপার হওয়ার সম্ভাবনা আছে। আর এরপরে আরও কিছু কোম্পানির আপনারা জানতে চেয়েছেন, যেমন ওয়েলাল Nasib company, national company, Abdul Hamid company, G M company সম্পর্কেও জানতে চেয়েছেন অনেকেই। তো উল্লেখযোগ্য কোম্পানির ভিতরে জিএম কোম্পানি, ওয়েলাল নসিব কোম্পানি এবং আব্দুল হামিদ কোম্পানি, এই কোম্পানিগুলো সন পেপার যে কোনো টাইমে হয়ে যেতে পারে। তবে এই মাসেই যে হবে এর কোনো গ্যারান্টি নেই, কারণ লামানা পারমিট কিন্তু এখন পর্যন্ত কোনো কোম্পানি পায়নি। আর ন্যাশনাল কোম্পানি সম্পর্কে আপনারা অনেকে জানতে চেয়েছেন, কিন্তু ন্যাশনাল কোম্পানির এই মাসে কোনো প্রকার ভিসা বের হওয়ার সম্ভাবনাই নেই, আর তারা লামানা পারমিটের জন্যই অ্যাপ্লাই করেনি। তো যার কারণে ন্যাশনাল কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের আসলে এতটা আশা করা উচিত হবে না। আসলে সামনে মাসে কি হবে সেটার জন্য অপেক্ষা করতে হবে। তো এছাড়াও আরও উল্লেখযোগ্য অনেক নাম জানা অজানা অনেক কোম্পানি সম্পর্কে আপনারা কমেন্ট করেছেন, আমি দেখতে পাচ্ছি। তো সবার উদ্দেশ্যে বলতেছি, ক্লিনার ভিসাতে যারা বিশেষ করে আসতেছেন, ছোট যে কোম্পানিগুলো সেখান থেকেই কিন্তু টুকটাক ভিসা হচ্ছে, বড় কোম্পানিগুলোর থেকে কিন্তু তেমন কোনো ভিসা হচ্ছে না। এখানে কারণ হিসেবে অনেকেই জানতে চেয়েছেন যে আসলে ভিসা না হওয়ার কারণ কি। এখানে কারণ হচ্ছে লামানা পারমিট পায় না। বড় কোম্পানিগুলোতে একসাথে ধরেন দুইশো, তিনশো, পাঁচশো পাসপোর্টের লামানার তারা অ্যাপ্লাই করেছেন, কিন্তু এতগুলো লামানা পারমিট তারা একসাথে দেয় না, যার কারণে মানে ঝুলে রাখে। আর ছোট যে কোম্পানিগুলো আছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে দশ থেকে পনেরো জন বা বিশ জন বা পঞ্চাশ জন পাসপোর্ট দিয়ে লামানা পারমিটের জন্য আবেদন করেছে, দেখা যাচ্ছে তার ভিতর কিছু লামানা পারমিট কিন্তু তারা দিয়ে দিচ্ছে। তো ছোট মানে কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হচ্ছে। তো ছোট কোম্পানিগুলোতে আপনারা ট্রাই করবেন, তাড়াতাড়ি ভিসা হবে ইনশাল্লাহ। খাদেম ভিসা নিয়ে বর্তমানে অনেকেই প্রশ্ন করেছেন, বিশেষ করে বোনেরা এবং অনেক ভাইরাও এই বিষয় নিয়ে প্রশ্ন করেছেন যে বোনেরা হাউস হাউজে কাজে আসতে চাচ্ছেন বা খাদেমে কাজে আসতে চাচ্ছেন বাসা বাড়িতে, তাদের জন্য এখন পর্যন্ত শুভকর কোনো তথ্য নেই, সুখবর নেই। কারণ যে এখন পর্যন্ত খাদেম ভিসা কুয়েত থেকে কিন্তু দিচ্ছে না বাংলাদেশিদের জন্য, যদিও প্রতি মাসেই শোনা যায় যে এই মাসে খোলা হবে। আর খাদেম ভিসা খোলা হলে তিন তিন থেকে সাড়ে তিন লাখ টাকার ভিতরে আপনারা কুয়েত আসতে পারবেন, ছেলে এবং মেয়েদের একই খরচ এখানে বহন করা হবে। তো খাদেম ভিসা এখন পর্যন্ত কিন্তু খোলা হয়নি, খাদেম ভিসা খুললে আমি আপনাদের মাঝে জানিয়ে দেব। এরপরে আরও কিছু বিষয় নিয়ে আপনারা জানতে চেয়েছেন, মাতামের ভিসা ভিসা নিয়ে আপনারা জানতে চেয়েছেন। আসলে মাতামের কাজে যারা ভিসাতে আসতে চাচ্ছেন, বিশেষ করে খাবার ডেলিভারি এবং রান্নার কাজে, আমি খাবার ডেলিভারির ভিসার কথা বলেছি যে বিগত সপ্তাহে কিন্তু খাবার ডেলিভারি কিছু ভিসা বের হয়েছে। আর মাতামের যারা রান্নার কাজে আসতে চাচ্ছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে রান্নার লোক একটু কমই নেওয়া হয়, ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান এই দিক থেকে বেশি নেওয়া হয়। তবে টুকটাক ভিসা কিন্তু বাংলাদেশিরা পেয়ে থাকে। আপনারা চেষ্টা করতে পারেন, যদি পরিচিত কোনো লোকের মাধ্যমে চেষ্টা করেন, কুয়েতেই অবস্থান করতেছে এরকম কোনো লোকের মাধ্যমে পাসপোর্ট জমা দিতে পারেন, সেক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি। আরও কিছু ভাইরা একটি বিষয় জানতে চেয়েছিলেন যে কুয়েতি ডাক্তারি ভিসা সরাসরি প্রদান করা হয় কিনা বাংলাদেশিদের জন্য। কিছুদিন আগে কুয়েতি সরকারিভাবে ডাক্তারি ভিসা বাংলাদেশিদের জন্য অ্যাপ্লাই করা একটা সুযোগ দিচ্ছিল, কিন্তু এখন কিন্তু সেই সুযোগটা মানে বিদ্যমান নেই। তবে কুয়েতে কিন্তু নার্সিং ভিসা এখন পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করে রাখতে পারেন, যে কোনো টাইমে সরকারিভাবে কুয়েতে নার্সিং ভিসাতে লোক নিতে পারে বাংলাদেশ থেকে, কিছু সংখ্যক লোক নিতে পারে। এখানে আপনারা পরীক্ষা দেবেন, পরীক্ষায় যদি টিকে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা খুবই স্বল্প খরচেই কিন্তু কুয়েতে চলে আসতে পারবেন, নামমাত্র খরচে। প্লেন ভাড়াটা আর বাংলাদেশের যে ভিসা প্রসেসিং খরচ সেটাই শুধু আপনাদের লাগবে। তো এছাড়া ভিসা ফ্রি দেওয়া হবে আপনাদের কুয়েত থেকে, সেটা যদি আপনারা যদি ইন্টারভিউ দিয়ে টিকে যান সেই ক্ষেত্রে। আর ডাক্তারি ভিসা কিছুদিন আগে বলা হয়েছিল যেটা কিছু ডক্টর নেওয়া হবে বাংলাদেশিদের জন্য, বাংলাদেশিদের থেকে, তবে এখন পর্যন্ত সেটার কোনো তথ্য পাওয়া যায়নি যে আসলে নিয়েছে কিনা বা অ্যাপ্লাই করেছে, তারা পরীক্ষা দিয়েছে কিনা, এরকম কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে আমি তথ্য নেওয়ার জন্য চেষ্টা করতেছি, যদি সেরকম লিগ্যাল তথ্য পাই আমি আপনাদের মাঝে অবশ্যই কিন্তু জানিয়ে দেব।
তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের কুয়েতের বর্তমান ভিসার আপডেট। এছাড়াও যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনাদের সকল কমেন্ট পড়ে তারপরে পরবর্তী ভিডিও আপনাদের কাছে প্রদান করব। তো এছাড়াও আরও কিছু বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আজকে কথা বলতে চেয়েছি। প্রথমে যে বিষয়টি বলি সেটা হলো সেটা হচ্ছে সাধারণ ক্ষমা। সাধারণ ক্ষমা বিষয় নিয়ে আমাকে অনেকে কমেন্ট করেছেন, দেখলাম যে ভাই সাধারণ ক্ষমাতে এখন সিভিল আইডি কার্ড নবায়ন করা যাবে কিনা। তবে আসলে সত্যি কথা বলতে সতেরোই জুন পর্যন্ত আপনারা সময় পাবেন সাধারণ ক্ষমায় সিভিল আইডি কার্ড নবায়ন বা আকামা তৈরি করতে। তবে যে টাইমটা আছে খুবই অল্প টাইম আছে, আজকে একুশ তারিখ, তার মানে আপনাদের হাতে এক মাসও সময় নেই, খুবই অল্প টাইম আছে। আর এই টাইমের ভিতরে আশা করি আপনারা মানে সিভিল আইডি কার্ড নবায়ন করতে পারবেন না, যার কারণে এখন রিস্ক না নয় ভালো হবে। আর যারা অলরেডি কাজ শুরু করেছেন তারা খুব দ্রুত গতিতে কাজ করার চেষ্টা করবেন প্রেশার ক্রিয়েট করে। আর কারণ যে সতেরো তারিখ পার হয়ে গেলে আসলে সাধারণ ক্ষমার মেয়াদটা বৃদ্ধি করবে নাকি ওখানেই শেষ করে দেবে কুয়েত গভর্নমেন্ট থেকে, এখন পর্যন্ত এই বিষয়টি নিশ্চিত বলা যাচ্ছে না। তবে বৃদ্ধি হবে এরকম কোনো কথাও কিন্তু এখন পর্যন্ত হয়নি। তো এছাড়া আরও কিছু ভাইরা প্রশ্ন করেছেন, দেখলাম যে ইনহাস মামলা থাকলে কি সাধারণ ক্ষমায় আসা যাবে কিনা। এখানে দুটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। ইনহাস মামলা থাকলে আপনি আকামা নবায়ন করতে মামলাটি খারিজ করতে হবে বা মামলাটি নিষ্পত্তি করতে হবে, এক্ষেত্রে আপনার কপিলের সাথে সমঝোতায় আসতে হবে। তবে যদি আপনি বাইরে বাড়িতে চলে যান, মানে দেশে চলে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো নিষ্পত্তি না হলেও চলবে। আপনার শুধু বৈধ একটি পাসপোর্ট থাকলে আপনারা সেখান দিয়ে সেটা দেখিয়ে টিকিট কেটে চলে যেতে পারবেন। যদি পাসপোর্টের মেয়াদ না থাকে বা পাসপোর্ট যদি নাও থাকে, বাংলাদেশ এম্বাসিতে যোগাযোগ করুন, তারা আপনাদের মূল্যবান পরামর্শ দেবে এবং কিভাবে করবেন এই বিষয়টি বলে সহযোগিতা করবে। তো এরপরে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, যে বিষয়টি আপনারা জানতে চেয়েছেন, বায়োমেট্রিক ফিঙ্গার। বায়োমেট্রিক ফিঙ্গার একই ডিসেম্বর পর্যন্ত মেয়াদ বৃদ্ধি করা হয়েছে সকল আজনবীদের জন্য। আজনবীর বলতে যারা প্রবাসী অবস্থান করতেছেন কুয়েতে তাদের জন্য, তবে কুয়েতিদের জন্য নভেম্বর পর্যন্ত এটা নির্ধারণ করা আছে। তো বায়োমেট্রিক ফিঙ্গারের আওতায় প্রায় শতকরা চৌষট্টি পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট লোক অলরেডি চলে এসেছেন কুয়েতের বায়োমেট্রিক ফিঙ্গারের আওতায়। তবে বাকি যে লোকগুলো আছে সেগুলো খুবই দ্রুত গতিতে চলে আসবে। বায়োমেট্রিক ফিঙ্গার নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে দিলেই ভালো হবে নাকি না দিলেই ভালো হবে। তাদের সবার উদ্দেশ্যে বলতেছি, বায়োমেট্রিক ফিঙ্গার দিলে সামান্য পরিমাণ আপনার ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, নিশ্চিত থাকতে পারেন, যার কারণে আপনি নির্দ্বিধায় বায়োমেট্রিক ফিঙ্গার দিতে পারেন। এখানে কোনো প্রকার সমস্যা হবে না, বরং আপনার অনেক সুযোগ সুবিধা এখান থেকে বৃদ্ধি পাবে কুয়েতের। যেমন আকামা নবায়ন থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় এখানে এটা গুরুত্ব পাবে। এখানে খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন কুয়েত গভর্নমেন্ট থেকে বলা যায়। তো প্রিয় বন্ধুরা, সর্বশেষ কুয়েতি দিনারের আজকের রেট দিয়ে আপনাদের মাঝে ভিডিওটি শেষ করব। সেটা হচ্ছে কুয়েতি একদিনের সমান আজকে পাবেন তিনশো পঁচাশি টাকা সামথিং। এক্সচেঞ্জ বেঁধে এক থেকে দুই টাকা পর্যন্ত কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা যদি দিনের চাইতে একটু রাতের দিকে টাকা ছাড়তে পারেন সেক্ষেত্রে এক থেকে দুই টাকা বেশি পেতে পারেন। তবে কুয়েতি দিনারের রেট কিন্তু আবারও বাড়া শুরু হয়ে গেছে। যেমন গত মাসে আপনারা হয়তো টাকা পাঠিয়েছেন আশিরও নিচে বা একশো সত্তর পঁচাত্তর আশি এরকম, কিন্তু এই মাসে কিন্তু একশো পঁচাশি অলরেডি হয়ে গেছে। আরও বৃদ্ধি পাবে ধীরে ধীরে আশা করি। এই মাসে না হলে সামনের মাসেও চারশো হয়ে যেতে পারে। তবে দেখা যাক আসলে কি হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। অনেক বিষয় বলার ছিল, হয়তো হয়তো মিস্টেক করে গেছি। আপনারা যদি জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই সকল বিষয়ে আমি তথ্য সংরক্ষণ করে আপনাদের মাঝে জানিয়ে দেব। তো সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের কাছে দুঃখিত অনেকদিন ভিডিও না দেওয়ার জন্য। তবে সামনে যে ভিডিও দেওয়া হবে সেই বিষয়টি আমি আপনাদের অলরেডি বলে দিয়েছি। যারা নতুন বিশেষ করে ভিসা এবং সন পেপার পাচ্ছেন তারা যদি চেক করতে চান আপনারা পাঠাতে পারেন। আমি আপনাদের ভিসা এবং সন পেপারগুলো রিভিউ করে ভিডিও দিয়ে দেবো এবং চারটি ভিসা এবং সন পেপার অলরেডি আমার কাছে আছে, সেগুলো রিভিউ দিয়ে দেবো ইনশাল্লাহ দু একদিনের ভিতরেই। তো এরপরে আরও একটি ভিডিও দেবো, সেটা হচ্ছে ক্লিনার ভিসা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন যে ক্লিনার ভিসা পঁচাত্তর কেডি স্যালারি, তাহলে যারা ক্লিনার ভিসাতে কুয়েতে অবস্থান করতেছেন তাদের বাড়িতে বিল্ডিং হয় কেমনে, মানে এরকম আবেগঘন কিছু কমেন্ট এসেছে। আমি আসলে এই বিষয়টি নিয়ে তথ্য নিয়েছি এবং এই বিষয়টি নিয়ে বিস্তারিত একটি ভিডিও আপনাদেরকে দেব একদম সম্পূর্ণ নিরপেক্ষভাবে, যে কুয়েতে অবস্থান করে পঁচাত্তর কেডি স্যালারি নিয়ে কিভাবে বাড়িতে বিল্ডিং হয় এবং এত টাকা কিভাবে বাড়িতে তারা পাঠায়। অনেকেই মাসে লাখ টাকার উপরেও পাঠায় ক্লিনার ভিসাতে কাজ করে। এটা আসলে কিভাবে সম্ভব হচ্ছে এবং আপনি আসলে কিভাবে খুব দ্রুত গতিতে ওই পর্যায়ে চলে যেতে পারবেন, এই বিষয়টি জানতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।